শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা তোমাদের সাথে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে দেখো ভাইরাস ও ব্যাকটেরিয়ার পার্থক্য নিয়ে আলোচনা করব। আমরা অলরেডি তোমাদের সাথে ভাইরাস কি, ব্যাকটেরিয়া কি অধ্যায়গুলো নিয়ে, এই টপিকগুলো নিয়ে আলোচনা করে ফেলেছি। তো এখন আমি তোমাদের সাথে যে টপিকসটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ভাইরাস ও ব্যাকটেরিয়ার পার্থক্য নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তো যদি তোমরা একটু ভালো করে আমার আগের দুইটা পর্ব একটু দেখো, তাহলে সেখানে অবশ্যই আমি কিন্তু ভাইরাস এবং ব্যাকটেরিয়া নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করেছি। তো তার আলোকেই কিন্তু আমি আজকের কথাগুলো বলবো, ঠিক আছে? তো চলো আমরা এই বিষয়টা সুন্দরভাবে দেখার চেষ্টা করি। তো ভাইরাস কি? তো ভাইরাস হলো অকোষীয় সরলতম জীব। আমরা জানি যে ভাইরাস হচ্ছে অকোষীয় সরলতম জীব, অকোষীয় সরলতম জীব, এই কথাটা বলছিলাম। আর ব্যাকটেরিয়া হচ্ছে কিন্তু এককোষী ও আদিকোষীয় জীব। তাহলে ব্যাকটেরিয়া কি বলতো? ব্যাকটেরিয়া হলো এককোষী ও আদিকোষীয় জীব, তাই না? আমরা জানি যে ভাইরাসের কোনো কোষে নাই, বাট ব্যাকটেরিয়ার একটা কোষ আছে, এই জন্য আদিকোষী বলতেছি। কেন? এদের নিউক্লিয়াস সুগঠিত নয়, এই জন্য বলতেছি। এদের দেহে সুগঠিত নিউক্লিক অ্যাসিড ও প্রোটিন দ্বারা গঠিত, অর্থাৎ আমিষের আবরণ দ্বারা গঠিত। তাহলে ভাইরাসের দেহ কি কি দ্বারা গঠিত? নিউক্লিক অ্যাসিড ও প্রোটিন দ্বারা গঠিত। ভাইরাসের দেহ নিউক্লিক অ্যাসিড ও প্রোটিন দ্বারা গঠিত, বাট ব্যাকটেরিয়ার দেহ নিউক্লিক অ্যাসিড, প্রোটিন ও জৈব উপাদান দ্বারা গঠিত। এই কথাটা মাথায় রাখবা যে ব্যাকটেরিয়ার দেহ নিউক্লিক অ্যাসিড, প্রোটিন ও জৈব উপাদান দ্বারা কিন্তু গঠিত, ঠিক আছে? এই দুইটা পার্থক্য হয়ে গেল আমাদের। এরপরে দেখো আমরা জানি যে জীবদেহের বাইরে ভাইরাসের কোনো অ্যাক্টিভিটি নাই, অর্থাৎ তারা বংশ বিস্তার করতে পারে না। জীবদেহের বাইরে এদের জীবনের কোনো লক্ষণ নেই, কিন্তু লক্ষণ দেখা যায় না, ঠিক আছে? তো জীবদেহের বাইরে একটা ভাইরাস কোনো তার বৈশিষ্ট্য দেখাইতে পারে না, বাট ব্যাকটেরিয়া স্বতন্ত্রভাবে সে কী করতে পারে? ব্যাকটেরিয়া স্বতন্ত্রভাবে জীবনের লক্ষণ প্রকাশ করতে পারে। ব্যাকটেরিয়া স্বতন্ত্রভাবে জীবনের লক্ষণগুলো কি করতে পারে? প্রকাশ করতে পারে, ঠিক আছে? এরপরে দেখো ভাইরাস দেহ গোলাকার, দণ্ডাকার, ব্যাঙ্গাসির ও পাউরুটির ন্যায় হইতে পারে। তাহলে ভাইরাসের দেহগুলো কীরকম? ভাইরাসের দেহ গোলাকার, দণ্ডাকার, ব্যাঙ্গাসি ও পাউরুটির ন্যায় হইতে পারে, বাট পাউরুটির ন্যায় হয় আর কি, হয় লিখলে ভালো হয়। আর ব্যাকটেরিয়ার দেহটা গোলাকার, দণ্ডাকার, কমা ও পেঁচানো আকৃতির হয়ে থাকে, পেঁচানো আকৃতির হয়ে থাকে। কথাগুলো মাথায় রাখতে হবে কিন্তু। গোলাকার, দণ্ডাকার, ব্যাঙ্গাচির মতো, পাউরুটির মতো হয়, আর ব্যাকটেরিয়াটা হচ্ছে গোলাকার, দণ্ডাকার, কমা ও পেঁচানো আকৃতির হয়, ঠিক আছে? এরপরে দেখো যেহেতু এটা অকোষীয়, এদেরকে আলোক অনুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখা যায় না, এদেরকে দেখতে গেলে হচ্ছে অতি ক্ষুদ্র, এই জন্য ইলেকট্রন অনুবীক্ষণ যন্ত্রের দরকার হয়। অর্থাৎ ভাইরাসকে দেখতে গেলে কোন অনুবীক্ষণ যন্ত্র লাগে বলো? ভাইরাসকে দেখতে গেলে ইলেকট্রন অনুবীক্ষণ যন্ত্র লাগে। আর ব্যাকটেরিয়া যেহেতু একটু বড়, আলোক অনুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখলেই ব্যাকটেরিয়াকে পাওয়া যায়। তাহলে ভাইরাস দেখতে কোন অনুবীক্ষণ যন্ত্র লাগে? ভাইরাস দেখতে লাগে ইলেকট্রন অনুবীক্ষণ যন্ত্র। বাট তোমার হচ্ছে ব্যাকটেরিয়া দেখতে কোন অনুবীক্ষণ যন্ত্র লাগে? আলোক অনুবীক্ষণ যন্ত্র লাগে। তো আমরা আরও আলোচনা করেছিলাম যে ভাইরাস হচ্ছে রাজ্য এক এক্যারিওটীয় বা অকোষীয় রাজ্যের অন্তর্ভুক্ত, অক্যারিওটা রাজ্যের অন্তর্ভুক্ত। আর হচ্ছে তোমার ব্যাকটেরিয়া হচ্ছে রাজ্য দুই অর্থাৎ প্রোক্যারিওটীয় রাজ্যের অন্তর্ভুক্ত। তাহলে আমরা যেহেতু বলে দেখেছিলাম যে ব্যাকটেরিয়া হচ্ছে কি, ভাইরাস হচ্ছে রাজ্য এক এক্যারিওটীয়র অন্তর্ভুক্ত, আর ব্যাকটেরিয়া হচ্ছে রাজ্য দুই প্রোক্যারিওটার রাজ্যের অন্তর্ভুক্ত। তো এরা মানব দেহে কী কী রোগ ছড়ায় দেখো, বসন্ত, হাম, সর্দি, ইনফ্লুয়েঞ্জা এই রোগগুলো সৃষ্টি করে। বাট মানব দেহে এরা কি করে? নিউমোনিয়া, ধনুষ্টঙ্কার, রক্ত আমাশয় ও কলেরা রোগ সৃষ্টি করে। তো এরপরে আমরা যে করোনা ভাইরাস, এটাও কিন্তু করোনা ভাইরাস যে রোগটা সৃষ্টি করেছিল ভাইরাস, এই রোগটাও কিন্তু সৃষ্টি করেছিল কিসের কারণে? ভাইরাসের কারণে। বাট এরা মানবদেহে নিউমোনিয়া, ধনুষ্টঙ্কার, রক্ত আমাশয়, কলেরা ইত্যাদি রোগ সৃষ্টি করে। তো শিক্ষার্থী বন্ধুরা, আমি এই টিউটোরিয়ালের মাধ্যমে তোমাদেরকে ভাইরাস এবং ব্যাকটেরিয়ার একটা তুলনামূলক আলোচনা করার চেষ্টা করলাম। তো আশা করি তোমরা এই টপিকটি সুন্দরভাবে বুঝতে পেরেছো। তোমাদের সকলকে ধন্যবাদ।